তো বিয়স, এখন রিফাত এই জিব্রার উপরে উঠবো, তো দেখবো আমরা সে কিভাবে উঠে, কত শ্রম দেয়, কত কষ্ট করে ওঠার জন্য, এটা দেখার বাকি আছে। তো এটা আজকে আমরা দেখবই। এই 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 লাল্লা, এই লাল্লা, এই লাল্লা।
চেষ্টা চালিয়ে সফল হতে পেরেছি।
অনেক কষ্টের পর সে এই জায়গায় উঠছে। হুম, কারণ যদিও সে ছোট মানুষ, আর এই জিব্রাটা আসলে তার থেকে অনেক বড়, হ্যাঁ মোটামুটি অনেকটাই বড়। কারণ আমি যতটুকু মনে করতেছি যে এটার তল দিয়ে এসে মানে যাতায়াত করতে পারবে, এটার নিচে যে যতটুকু জায়গা আছে এই এটার তল দিয়ে এসে যাতায়াত করতে পারবে। তবুও সে চেষ্টা করে অবশেষে উপরে উঠতে পারছে। তার একটু শখ ছিল সে এটার উপরে উঠবে, বসবে, একটা ভিডিও করবে, এমন একটা ইচ্ছা ছিল। তো আজকে আমরা ফাইনালি আসছি গানের শ্যুট করার জন্য। হ্যাঁ, তো আমাদের শ্যুট চলতেছে অলরেডি, ওই যে ওই ওইদিকে শ্যুট আমাদের চলতেছে। তো আজকে আসছি আমরা শ্যুট করতে। তো রিফাতেরও একটা গান আসছে, তার একটা গানের কাজ শেষ করে আমরা এখন সে রেস্ট করতেছে। আর এনি হচ্ছে আজকের আমাদের ক্যামেরাম্যান রাইহান ভাই। হ্যাঁ, ইনি হচ্ছে আজকে আমাদের,
বকান টিভিতে স্বাগতম।
ও দাদা, ওখানে অনেক কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, আর ইনি হচ্ছেন সিঙ্গার। হ্যাঁ, তার বেশ কিছু কাজ আসতেছে, হ্যাঁ, ঈদের একটা স্পেশাল কাজ আসতেছে, খুব ভালো একটা কাজ। তো আপনি কি নামবেন না স্যার? ওই জায়গায় থাকবেন? হ্যাঁ, নামতেন না?
ইফাত
না।
কোথায় যাবেন? বরাবর।
ও দাদা, আপনার চাটা বড় ছেটা বাবা হয়েছে দাদা, অনেক স্বাদ।
কি বলেছেন স্যার আপনি?
বলতেছি আপনার চাটা বড় ছেটা বাবা হয়েছে।
এবার সেদিকে দিকে।
তো অনেক অনেক সাধনার পরে এই যে আমার আরেক বড় ভাই আসছে। হ্যাঁ, উনারে আমি সকালে আসতে বলছি, উনি আমার রাইখা সকালে আসছে। আসার পর আমার সাথে একটু দেখা করে, খুব বেশি হলে পাঁচটা মিনিট, তারপর যে গেছে, এই যে মাত্র আসছে, অলরেডি বাজে সাড়ে তিনটা। হ্যাঁ, মাত্র আসছে আমার এই জায়গায়। তো এতক্ষণ কিন্তু আমি পার্কের ভিতরে একা একা ঘুরলাম।
ভাই সরি, ঘটনা হচ্ছে কি, আমার স্যালারিটা ঢুকছে তো ভাই, খুব কষ্ট ছিলাম ঠিক আছে?
হুম, কি খাওয়াবেন ভাই? মিষ্টি খাওয়াবেন না কাচ্চি বিরিয়ানি খাওয়াবেন?
আমরা যা খাই পারছেন তাই খাওয়াই।
ঠিক আছে।